নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি অবশ্য ভালো নেই, শরীরটা বেশ খারাপ থাকায় কালকে আমি ভিডিও দিতে পারিনি। তো আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এখন পাহাড় আমি চলে এসেছি এই যে krishnanagar ঘাটের ধারে। তো এই ঘাটের ধার থেকেই প্রতিমা বিসর্জন হয়, বুড়িমা বিসর্জন হয়। তো সেই ঘাটের ধারে চলে এসেছি। আর আজকের দিনটা ছিল 14ই ফেব্রুয়ারি, সরস্বতী পুজো। তো আমি ভিডিওটা বেশ লেট করেই পোস্ট করছি। তো এখানে এই ঘাটের ধারে কিন্তু প্রচুর আজকে কিন্তু লোকজন এসছে, দেখতেই পাচ্ছেন। আর সব মামুনিরাই শাড়ি পরে এসছে, সাথে আমিও শাড়ি পরে এসেছি। তো ঘাটের ধারটা এত সুন্দর করেছে, আমি এই প্রথম আসলাম, খুব ভালো লাগলো। তো এখন আমরা ভেতরের দিকে চলে যাচ্ছি। আর এটা হচ্ছে পুরো একটা বাঘের মুখের ভেতর দিয়ে চলে আসলাম। আর এসেই এই পুচকুটার সাথে দেখা হলো, শাড়ি পরেছে, বেশ ভালো লাগছে। তো এখন আমরা সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি নিচের দিকে। পুরো এটা তিন থাকে করা। তো আমি এখন মাঝের থাকটায় যাচ্ছি, ওটা দেখলাম ফাঁকা আছে সেলফি জোনটা, তা ওটাতেই আগে চলে আসলাম। তো তার জন্য আগেরটা মানে প্রথম ধাপ আর লাস্টের ধাপটা আমি পরে দেখাবো। তো এখন মাঝের ধাপটায় চলে এসেছি, আর এটা হচ্ছে লাস্ট ধাপ। তো লাস্ট ধাপে পরে যাব। এখানে কিছু ছবি আমরা তুলে নিই। তো বাহা প্রথমে কিছু ছবি তুলে নিচ্ছিল, আর তারপরে আমিও কিছু ছবি তুলে নিয়েছিলাম। তো ছবি তুলে নিয়ে তারপরে চলে যাচ্ছি কোণের দিকে। ওদিকে আরও সুন্দর সুন্দর কিছু সিনারি আঁকা রয়েছে, তো সেগুলো দেখবো। আর এখানে ফোয়ারাটা রয়েছে, এটা রাতের বেলা চালানো হয়, তার সাথে লাইটিংও থাকে, বেশ ভালো লাগে। তো রাতে কোনো দিন আসলে কিন্তু অবশ্যই আপনাদের সাথে আবারও শেয়ার করব। তো এই যে দেখুন, এখানে দেওয়ালে বেশ সুন্দর করে ছবি আঁকা রয়েছে, মানে আঁকা না করা রয়েছে, বেশ দেওয়ালের সাথে সিমেন্ট দিয়ে করা। মা দুর্গা রয়েছে, গণেশ রয়েছে, লক্ষ্মী রয়েছে, সরস্বতী রয়েছে, কার্তিক রয়েছে। তো সব মানে দুর্গা ফ্যামিলিটাই পুরো রয়েছে, ভালো লাগলো বেশ দেখতে। তো এখান থেকে দেখে আমরা চলে যাচ্ছিলাম আবার সামনের দিকে। আর এই যে এক সাইডে বেশ সুন্দর করে গাছ লাগানো রয়েছে, এটাও কিন্তু খুব ভালো লাগছিল। তো বাহা আবার আগে আগেই যাচ্ছিল, আর বেশ ভালো লাগছিল না জায়গাটা দেখতে। সব মিলিয়ে মানে একটা অসাধারণ জায়গা এখানটা তৈরি করেছে, ভালো লাগছিল। তারপরে আবার এখানে বোর্ডিংয়েরও সুবিধা রয়েছে, আপনারা এপার থেকে ওপারটাও ঘুরতে যেতে পারবেন। ওপারটা আমি বেশ কয়েকবার গেছি, ওপারটা কিন্তু খুব মানে ওপারের যে দৃশ্যটা হেব্বি সুন্দর, মানে হেব্বি। আর ওপারে ঘরবাড়িও কিন্তু রয়েছে। তো আপনাদের কোনোদিন আমি সুযোগ সুবিধা করতে পারলে ওপারটা অবশ্যই ঘুরিয়ে নিয়ে আসবো, কৃষ্ণনগরের ঘাটের ধারের ওই পারটা। তো ওইটা পুরো গ্রামের পুরো পরিবেশ, ভালো লাগবে আপনাদের। তো এই নিচের একদম নিচের যে ধাপটা, সেই ধাপে চলে আসলাম। আর এই কোণের দিকে রয়েছে একটা ছোট্ট স্টল খাবারের। তো ফুড স্টল থেকে আপনারা মনে করলে আপনাদের যা ইচ্ছা টিফিনের জন্য খেতে পারবেন, টুকিটাকি মুখরোচক খাবার, নানান ধরনের আইটেম রয়েছে। আর ওই যে পেছনটা যে ঘাটের ধারটা দেখালাম, ওখানেই আসলে এপার থেকে ওপারে যাওয়ার ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা রয়েছে, শুধু ব্যবস্থা বললে হবে না। আর যে জলটা এত সুন্দর, মানে খুব ভালো লাগে, কিন্তু জলটার রংটা হচ্ছে কালো। তো আমরা এখন আলোচনা করছিলাম দুজন মিলে যে এরপরে আমরা একদম ওপরের ধাপটায় চলে যাব, যে ধাপে আমরা দেখিনি, যে ধাপটাকে কাটিয়েই আমরা সেকেন্ড ধাপে চলে এসেছিলাম। তো এখন আমরা ওটাতেই যাব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা উঠে যাচ্ছি, সামনেই রয়েছে সিঁড়ি, ওই সিঁড়ি দিয়ে উঠবো আর একদম পেয়ে যাব ফার্স্ট ধাপ। তো আমি তো উঠে পড়লাম, তো বাহা ক্যামেরা নিয়ে একটু লেট করে ফেললো উঠতে, যাই হোক এখন চলে এসেছি। আর এই ধাপে বেশ অনেক বসার জায়গা রয়েছে, আর এই ধাপটা থেকে পুরো নিচটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছিল, মানে যত উপর থেকে দেখবেন তত কিন্তু বেশি ভালো লাগছিল। তো যাই হোক, আমরা এখন শেষ ফিনিশিং চলে এসেছি, এদিকে আর কিছু নেই। তো ভারতচন্দ্র রায় গুণাকার স্মৃতি উদ্যান লেখা রয়েছে কি তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওদিকে লেখা রয়েছে বড় করে আমার ভালোবাসার শহর কৃষ্ণনগর। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, আর কিছু এখানে নেই দেখানোর। তো এবার আমরা চলে যাব অন্য জায়গায়। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক নমস্কার।